না, গল্প বলো না, গল্প বলো না। It's like that. Lajbanti তো নিজেই যায় না ও।
লাজবন্তীর তো একটাই বর, লাজবন্তীর কিন্তু একটাই বর টেকনিক্যালি, that is Sudeb না?
হুম, হ্যাঁ, মানে লাজবন্তীকে সুদেব, ও সুদেবকে ভালো করে চেনেও না, আর অনুভব ওকে দেখলেই ওর ওপর চিৎকার চেঁচামেচি করছে, তো ও এখনো মানে ও কিছু যায় না।
That is Sudeb. অনুভব অনুভব একটু শখ আছে, হ্যাঁ, মানে জীবনে সবচেয়ে
বউ
শুধু শখ, শুধু শখ।
বড় শখ।
ও লাজবন্তীর ওপর চিৎকার চেঁচামেচি সব করছে, শুধু শখ একদম।
না, paid for it.
Look at my face, look at my face, I'm so innocent and sweet. How can you shout at me?
All the time he is crying, সবসময় কাঁদছে।
অফ স্ক্রিন তাদের মধ্যে বেশ মজা আড্ডা আর কি হচ্ছে ঠিকই, কিন্তু পর্দায় এখন মুখ দেখলেই কি কি যে করে ফেলতে পারে অনুভব, লাজবন্তীকে দেখে বলা যাচ্ছে না, তাই তো এরকম একটা অবস্থা।
না না, একটু শখ আছে অনুভব, অনুভব একটু শখ আছে, হ্যাঁ, মানে জীবনে সবচেয়ে
বউ
শুধু শখ, শুধু শখ।
বড় শখ।
ও লাজবন্তীর ওপর চিৎকার চেঁচামেচি সব করছে, শুধু শখ।
হ্যাঁ, একটু তো করতে হবে, মানে ও
সত্যি,
ইয়ে তো
বলতেই পারছে না ওর বাড়ির বাড়ির নাম্বার, নিজে কিছু বলতে পারছে না কোথায় থাকে।
কিন্তু একটা বাচ্চা মেয়ের ওপর অত্যাচার করা হচ্ছে, এটা কি ঠিক হচ্ছে?
না না, একদমই ঠিক হচ্ছে না।
একদম না, একদম না, একদম ঠিক হচ্ছে না।
এখানে এখানে মনে হয় অনেকটা বড় শোতে, রিয়েল লাইফে ছোট,
না না, সেও ছোট,
না না, মোটেও।
তাই নাকি?
as of what I know, as of what I know, yeah.
ওকে, তো আমিও ছোট।
কিন্তু আমি যেটা শুনছিলাম বেশ প্যাম্পার করা হচ্ছে সাইনাকে, আদরের।
Hmm hmm hmm
Youngest heroine, youngest heroine,
হ্যাঁ, এটা শুনি কেমন একটু, নাবালিকা হিরোইন সবচেয়ে বড় কথা।
super. কি হয় সুবিধা, সুবিধা কি হয়, সুবিধা কি হয়, because R energy লেভেলটা এতটা বেশি, কি হয় আমাদের এনার্জি লেভেল আস্তে আস্তে কমে যাচ্ছে, তো ওকে দেখে ইন্সপিরেশন পাচ্ছি, তো চলো I have to match up to that energy level.
ও
না কোনদিন দেখেছো নর্মালি যা ইন্টারভিউতে তুমি যখন জিজ্ঞেস করো সোমরাজ তোমার কেমন লাগছে, ভালো লাগছে, সব ঠিক আছে, ওকে, ও বলবে যে খুব বোরিং ইন্টারভিউ দিই আমি, এখন ও পাশে বসে আছে বলে এখন আমাকে একটু পিচ আপ করতে হচ্ছে, তাহলে ম্যাচ আপ করতে পারবো না, ওখানে বুড়ো হয়ে গেছি।
সত্যি ভালো লাগছে। হ্যাঁ, আমি দেখ, আজকে আমি এটা দেখলাম। কি রে, এটা দারুণ দারুণ কমপ্লিমেন্ট তো।
এনার্জি লেভেল হাই আছে।
হ্যাঁ, আমি তো দেখছি সারাক্ষণ গান টান করছে, মানে এমনি বউ সেজে বেশ।
Thank you, Somraj, thank you so much. হ্যাঁ,
সিঙ্গিং
হ্যাঁ
আরে I was singing random, যেটাও মাথা, I was singing Peppa Pig theme song, Peppa Pig theme song, this theme song, that theme song.
এখন তো করবে একটু তো,
I was just jumping around.
এবার জীবনে চোদ্দ ঘন্টা ভারত লক্ষ্মীতে দিচ্ছে, একটু গান বাজনা করবে না?
হুম, হ্যাঁ, এরকম নাকি কনসিস্টেন্টলি আমি এরকম থাকি, এক এক সময় এনার্জি ড্রপ হয়ে যায়, but yeah.
ইয়া,
ঠিক আছে, ঠিক আছে। কিন্তু যেটা আমরা মানে দেখছিলাম গল্পে যেটা এগোচ্ছে আস্তে আস্তে, অনেকেই তো একটা ধারণা করে, একটা ছবির ধারণা করে এই ধারাবাহিক নিয়ে ভেবেছেন, কিন্তু আসলে সেটা নয়, টুইস্ট আছে।
হুম হুম দেখো, ছবি ধারণা করে ধারাবাহিক ভাবা উচিত নয়, ছবি দু ঘন্টার হয়, এটা মোটামুটি লং টার্মে যাওয়া হয়, তো I think hopefully, but ঠিকই আছে, সো ফার সো গুড।
হ্যাঁ একদম, দু বছর যাক আমরা চাই। একদম। হুম। সাইনা দুষ্টু নাকি মিষ্টি, কোনটা বলবে সোমরাজ?
মিষ্টি মিষ্টি, দুষ্টু না, এ কাম অন, মানে ওর থেকে আমি আরো দুষ্টুমি করেছি, মানে প্রচন্ড প্রফেশনাল। আমি ওকে একদিন বলেছি যে আমি এবিসিডি বলতে পারছিলাম না, মানে ওর বয়সে কেউ যদি পঞ্চাশ জনের সামনে যদি আমাকে চারটে লাইন বলতে বলতো পারতাম না। ও দেখো কি হ্যান্ডেল করছে ভালো, that's a very good thing.
Thank you so much.
এই কলারটা কোথায়?
Thank you.
কলারটা তোর কলার, এত প্রশংসা করছে।
Caller?
এখনই আমরা নার্ভাস হয়ে যাই না, ও হয় না, এটাই তো বড় ব্যাপার।
না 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 না, it's not like আমি নার্ভাস হয়ে যাই না, I just want to cover it.
দেখো, she can cover it, we can't.
তুমি নার্ভাস হও না though.
হ্যাঁ,
If you get nervous then I don't know, so you can also cover.
It's old team, আমার সবচেয়ে পুরো, আমার প্রথম দিককার টিম, তো আমি নার্ভাস তো হবো না এখানে।
বলছিও তাই একদম।
ইয়া,
তবে সোমরাজও ভীষণ কমফোর্টেবল করে বোধহয়, মানে মৈনাকও আছে অবশ্যই, আজকে যেহেতু সোমরাজ আছে, তাই না?
হ্যাঁ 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 হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট সব লাইক ফুল team.
মৈনাক I think বেশি কমফোর্টেবল করে, মৈনাক ওকে গল্প বানিয়ে শোনায়।
হ্যাঁ,
তো তুমিও আস্তে আস্তে গল্প বানিয়ে শোনাবে, আমি তোমাকে শোনাবো। Okay, just give me some time
গল্প বানিয়ে
মৈনাকের থেকে
to bring that out in you.
শোনায়,
মৈনাকের থেকে গল্প শুনে ওই গল্পগুলো আমাকে শোনাবে।
আরে না, আমি মৈনাক দাকে ফোর্স করি আমাকে গল্প বলতে।
মানে কি গল্প?
আমার গল্প বলো,
মৈনাক দা এমনি বসে আছে, না আমি কোনো গল্প জানি না, তুই আমাকে বিরক্ত করিস না, না গল্প বলো না, গল্প বলো না, it's like that.
আহারে, নায়ককে নায়িকাকে গল্প বলে শোনাতে হচ্ছে বানিয়ে বানিয়ে, মানে অসাধারণ অসাধারণ।
ভাবো। আমাকে আমাকে সেম জিনিস আমাকে সেম জিনিস জিজ্ঞেস করে চ্যাট জিপিটি থেকে বানিয়ে নেওয়া ভাই।
হ্যাঁ, সোমরাজ দা এখনো স্টার্ট করেনি, সোমরাজ দা এখনো স্টার্ট করেনি, বাট I make him.
মানে গল্প বলে শোনাতেই হবে। কি কি গল্প চাই চাই না, রূপকথার গল্প।
ভূতের ভূতের না না আমি আরে
না, একদিন আমি বসে আছি বাইরে, বলছে listen, I am trying to strike a conversation with you.
হ্যাঁ,
আমি বলছি yeah, say. না, I am just thinking what to say. তো ভাবছি। সুইট আছে।
ভালো, বেশ গল্প বলে শোনাচ্ছে, গল্প বলতে হবে।
ইয়া,
কি শুধু ছোট ছোট দাবি, বড় দাবি নেই কিন্তু তাই না?
না না, একদমই না, একদমই না, একদমই না।
তাহলে এদিক থেকে বেশ খুশি আমি দেখি, সাইনাও বেশ খুশি।
এই মুহূর্তে she is the youngest heroine না ইন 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 টলিউড। হ্যাঁ, তোমার কি মনে হয়?
হম, একদম একদম একদম।
in Tollywood, like
Tollywood,
Tollywood,
Tollywood.
Tollywood, টলিউডও, চলো টলিউডও,
হ্যাঁ,
Okay, yeah yeah yeah
সবচেয়ে ছোট
very soon in Tollywood.
একদম।
I'm pretty sure the younger ones than me though.
No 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 no, নায়িকা I think you the youngest.
No?
আচ্ছা সাইনাটা কঠিন প্রশ্ন করি, হ্যাঁ, কোন কোন হিরোকে সাইনার বেশি পছন্দ?
কঠিন প্রশ্ন, প্লিজ নো। ও না না না, এটা আমি আনসার করতেই পারবো না, কারণ দুজনের পার্সোনালিটিস খুবই different, R like as a human both are very different, so compare করাটা একদম ঠিক নয়, আর it won't make sense either.
দেখিয়ে। আচ্ছা দেখেছো, শুধু স্ক্রিপ্টে নয় উত্তরেও একদম রেডি, perfect.
Absolutely, absolutely, absolutely.
হ্যাঁ না ঠিক আছে, লাজবন্তীর কোন বরকে বেশি পছন্দ?
লাজবন্তী, লাজবন্তী তো নিজেই যায় না।
লাজবন্তীর তো একটাই বর, লাজবন্তীর কিন্তু একটাই বর টেকনিক্যালি, that is Sudeb না?
ও হুম, হ্যাঁ, মানে লাজবন্তীকে সুদেব, ও সুদেবকে ভালো করে চেনেও না, আর অনুভব ওকে দেখলেই ওর ওপর চিৎকার চেঁচামেচি করছে, তো ও এখনো মানে ও কিছু জানে না, কিন্তু I think লাজবন্তীকে চুজ করতে গেলে ও সুদেবকেই চুজ করবে, কারণ ওর সাথেই মানে বিয়ে ফিক্স হয়েছে।
That is Sudeb. হ্যাঁ, বিয়ে ফিক্স হয়েছে।
একদম, এত মিষ্টি একটা মেয়েকে দেখে এত চেঁচাতে ইচ্ছে করে।
ইচ্ছে করে না, Face for it.
একদম একদম। Look at my face, look at my face, I'm so innocent and sweet, how can you shout at me?
All the time he is crying, সবসময় কাঁদছে।
সত্যিও যাই হোক, ডেকে নিয়েছে। আমরা শেষ করব, শেষে গল্প দারুণ দিকে এগোচ্ছে, কি হতে চলেছে একটু যদি বলে দাও দুজনেই।
হ্যাঁ হ্যাঁ
কি হতে চলেছে খুব ভালো বলতে পারো, প্লিজ বলো।
আমি বলবো, um it's a surprise and for that কনে দেখা আলো দেখতে হবে on Zee Bangla.
Yes, সাড়ে নটা, সোম থেকে শুক্র।
একদম, সোমনাথ বেশ হাসি খুশি আমি দেখতে পাচ্ছি।
ইয়া।
Thank you.
It's a Saina effect.
হ্যাঁ, thank you.